Akashvani Maitree. এখন শুনবেন একটি প্রামাণ্য অনুষ্ঠান শতবর্ষ ছুঁয়ে রক্তকরবী। সাক্ষাৎকার সংগ্রহ ও ভাষ্যপাঠ শ্রাবণী মুখোপাধ্যায়। সম্পাদনা ও প্রযোজনা ড মানস প্রতিম দাস। শতবর্ষ ছুঁয়ে রক্তকরবী।
আজকের নাটক রক্তকরবী, রচনা রবীন্দ্রনাথ ঠাকুর, নির্দেশনা শম্ভু মিত্র, পরিবেশনা বহুরূপী।
প্রথম নাম ভেবেছিলেন যক্ষপুরী, তারপর ভেবেছিলেন নন্দিনী। কিন্তু দশটি পাণ্ডুলিপির পরিবর্তন ও সংশোধনের পর প্রবাসী পত্রিকায় তেরোশো একত্রিশ বঙ্গাব্দের আশ্বিন সংখ্যায় প্রকাশিত হয়েছিল রবীন্দ্রনাথের নাটক দশক শতক পার করেও যে সৃষ্টি অম্লান থাকে গুরুত্বে আর আকর্ষণে, তাকে আমরা বলি কালজয়ী। সে তালিকায় শীর্ষস্থানে থাকে যেসব কাজ, তার মধ্যে অন্যতম রক্তকরবী।
আজ আমারও।
মঞ্চের নাটকের সঙ্গে পরিচয় যাঁদের নিবিড়, নাটকের বিবর্তনের নকশা বোঝার গুরুদায়িত্ব যাঁরা নিয়েছেন পরম আগ্রহে, রক্তকরবী নাটকের অভিনয় বিভিন্ন সময় স্বচক্ষে দেখেছেন যারা, তাঁদের কাছে উপস্থিত হয়েছিলাম আমরা। নাট্যতাত্ত্বিক, নাট্য সমালোচক, প্রাবন্ধিক এবং সারস্বত চর্চার বহু বিষয়ে মনোযোগী শমীক বন্দ্যোপাধ্যায়,
একশো বছর পরেও রবীন্দ্রনাথের রক্তকরবী শুধু প্রাসঙ্গিক নয়, তার চেয়েও বেশি কিছু দায়বদ্ধতার দাবি নিয়ে আবার ফিরে এসেছে আমাদের কাছে। বোধহয় একটা দায়বোধ থাকে রক্তকরবীকে আবার পুনরুজ্জীবিত করার।
বিশিষ্ট অভিনেতা, নাট্য পরিচালক বিভাস চক্রবর্তী।
রবীন্দ্রনাথের এমনি রাজার যে কনসেপ্ট, সেটা মানুষের মঙ্গলকারী একটা শক্তি। এখানে রাজা তার ক্ষমতার জালে এতটাই জড়িয়ে পড়েছেন যে তিনি মানুষের কাছে পৌঁছতে পারছেন না।
রক্তকরবীর শতবর্ষে বিশ্বভারতীর সঙ্গীত ভবন নিবেদিত রক্তকরবী প্রযোজনার নির্দেশক, নাটক ও নাট্যকলা বিষয়ের অধ্যাপক অমর্ত্য মুখোপাধ্যায়,
রক্তকরবীর শতবর্ষ, সেই উপলক্ষে বিশ্বভারতীর সঙ্গীত ভবনের ছাত্রছাত্রীদের, মূলত যারা নাটক ও নাট্যকলা বিষয়ে পড়ে, সেই ছাত্রছাত্রীদের নিয়ে বিশ্বনাট্য দিবস সাতাশে মার্চ দু হাজার চব্বিশ আমরা রক্তকরবীর প্রথম প্রযোজনা করি।
বিশিষ্ট সঙ্গীতশিল্পী প্রতুল মুখোপাধ্যায়।
এখানে যে লেবার ক্লাস বা শ্রমিক শ্রেণী, তাদের মানবতার ব্যাপারটাকে প্রায় অফ করে দিয়ে তারা মোটামুটি কাজের যন্ত্রে রূপান্তরিত হয়ে গেছে।
বহুরূপীর রক্তকরবী প্রযোজনার একজন উল্লেখযোগ্য দর্শক হিসেবে বুদ্ধিজীবী ও লেখক অরিন্দম চট্টোপাধ্যায়।
এরকম কণ্ঠস্বর, এরকম আলো, এরকম মঞ্চসজ্জা, খালেদ চৌধুরী, তাপস সেন, শম্ভু মিত্র সবটা মিলিয়ে পঁচিশ বছর বয়সের যুবকের কাছে একটা বিশাল ব্যাপার।
রক্তকরবী নাটকটি প্রকাশিত হওয়ার প্রায় তিরিশ বছর পরে শম্ভু মিত্রর পরিচালনায় উনিশশো চুয়ান্ন সালে বহুরূপী প্রথম রক্তকরবী মঞ্চস্থ করেছিল। রবীন্দ্রনাথের মননকে আত্মস্থ করে তথাকথিত দুরূহতম এই নাটকটি মঞ্চায়নের জন্য যেন শম্ভু মিত্রের পরিচালনার অপেক্ষাতেই ছিল। কারণ বহুরূপীর প্রযোজনার আগে পর্যন্ত অনেকেরই মত ছিল এই নাটকটি কেবলই পাঠ্য। তাই বহুরূপীর আগে রক্তকরবী নাটকটির আরও কিছু প্রযোজনার কথা শোনা গেলেও সেগুলি ইতিহাসে সেভাবে ঠাঁই পায়নি। রক্তকরবী, রবীন্দ্রনাথ ও শম্ভু মিত্র একত্রে এক আলোড়ন তুলেছিল।
চক্রবর্তীর মুখ থেকে শুনে নেব কিছু নাট্য মুহূর্তের প্রয়োগ সম্পর্কে।
গ্রামের নাম করার পালোয়ান টালোয়ান এরা সব লড়তে গিয়েছিল রাজাকে চ্যালেঞ্জ করে, তারা সব যে ছিবড়ে হয়ে বেরোচ্ছে লেখা আছে, সেই যে ছিবড়ে হয়ে বেরোবার যে দেহভঙ্গি যারা বেরোচ্ছে তাদের উপর একটা লাল আলো ছিল, নিচে থেকে এই ফ্লোর থেকে লাল আলোর সামনে একটা কাটার বলে ওটাকে, যে আলোটা কাটে বস্তুটাকে দেখা যাবে না, কেটে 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 একটা লাল আলো পড়ছে, সেই রকম দেখা যাচ্ছে লাল আলো। আবার একজন একটা বড় ভারী শিকল তুলে ধরে সেটা মাটিতে ফেলছে, লোহার সঙ্গে কাঠের ঘর্ষণ একটা অদ্ভুত আওয়াজ হচ্ছে, অত ভারী শিকল ওপর থেকে ফেলছে, তুলছে, ফেলছে, সেই আওয়াজ হচ্ছে। আর ওদিকে একজন বাঁশি বাজাচ্ছেন, সেই বাঁশি কাঁপা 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 বাঁশি কাঁপা সুর আসছে, সেই সব মিলে একটা অদ্ভুত ছবি তৈরি হচ্ছে। ওই আলো পড়ছে ওদের উপর, ওই রাজার গুহা থেকে বেরোচ্ছে এবং সেখানে আলোটা দেখে বোঝা যাচ্ছে তাদের শরীরের ভঙ্গি এবং তার সঙ্গে ওই আলোটা পড়ে মনে হচ্ছে তারা ক্ষতবিক্ষত এবং তাদের অঙ্গ প্রত্যঙ্গগুলো বিকলাঙ্গ প্রায় হয়ে গেছে। এবং সেখানে যে লোহার ইয়ে পড়ছে তখন মনে হচ্ছে।
মানসিক অবস্থায় রবীন্দ্রনাথ রক্তকরবী লিখেছিলেন সেই সময়টিকে আমরা বুঝে নেব শ্রমিক বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে।
আমি যখন আবার নতুন করে রক্তকরবী পড়তে শুরু করি, আমি খুব চমৎকৃত হলাম যে উনিশশো তেইশ চব্বিশ সালে নয়, একেবারে আঠারোশো নিরানব্বই সালের একত্রিশে ডিসেম্বর মধ্যরাত্রে, অর্থাৎ বিংশ শতাব্দীর যখন জেগে উঠছে সেই সময়, সেই মুহূর্তে বসে রবীন্দ্রনাথ একটা কবিতা লেখেন, শতাব্দী সূর্য আজি রক্ত মেঘ মাঝে অস্ত গেল, হিংসার উৎসবে আজি বাজে অস্ত্রে অস্ত্রে মরণের উন্মাদ রাগিনী ভয়ঙ্করী, দয়াহীন সভ্যতা নাগিনী তুলেছে কুটিল ফনা। এই কবিতা এর চোদ্দ বছর পরে প্রথম বিশ্বযুদ্ধে আমরা এই দৃশ্যটা পৃথিবী জুড়ে প্রকটিত হতে দেখব। তার চোদ্দ বছর আগে রবীন্দ্রনাথ এটা লক্ষ্য করছেন এবং বোঝা যায় যে গভীরভাবে পৃথিবীর এই বিবর্তন, সভ্যতার এই সংকট, সেই দিকেও চিন্তাটা এগোচ্ছে এবং সেই চিন্তাকে অনুসরণ করে তিনি কিন্তু রক্তকরবীতে এসে পৌঁছচ্ছেন উনিশশো তেইশ চব্বিশ সালে। এক বছর ধরে ক্রমাগত পরিবর্তনের মধ্য দিয়ে, সংস্কারের মধ্য দিয়ে রক্তকরবীর পাঠ নির্মাণ করছেন রবীন্দ্রনাথ। দশটা ভাষ্য আলাদা আলাদা। শেষ যে ভাষ্যটা উনি প্রকাশ করছেন, প্রবাসীতে প্রকাশের তিন মাস আগে তার নিজের ইংরেজি অনুবাদ বিশ্বভারতী কোয়ার্টারলিতে প্রকাশিত হয়েছে রেড ওলিয়ান্ডার্স। তিন মাস পরে প্রবাসীতে বেরোচ্ছে। তখনও পর্যন্ত ভারতবর্ষে কোনো পত্রিকায় স্বতন্ত্র ক্রোড়পত্র হিসেবে বিশেষ করে একটা নাটক প্রকাশিত হয়েছে বলে আমি কোনো প্রমাণ পাইনি। প্রথম প্রকাশিত হচ্ছে স্বতন্ত্র ক্রোড়পত্র হিসেবে, তার আলাদা প্রচ্ছদ, সেই প্রচ্ছদ চিত্র আঁকছেন গগনেন্দ্রনাথ ঠাকুর। রেড অলিয়ান্ডার্সের জন্য একটা প্রচ্ছদ এবং প্রবাসীর জন্য কিন্তু আরেকটা প্রচ্ছদ। এবং কোথাও রবীন্দ্রনাথের মনে হচ্ছে যে যে কথাটা উনি গভীর একটা বোধ, অনুভব, বিশ্লেষণ, ব্যাখ্যার মধ্য দিয়ে উনি নাটকায়িত করছেন রক্তকরবীতে, সেটাও বোধহয় পুরোপুরি বলা গেল না। তাই চব্বিশ সালে ওর মনে হচ্ছে যে কথাতে, শব্দে, ভাষায় ওর ওই বিশ্ব দর্শন সেটা পরিপূর্ণ প্রকাশ পেল না। ছবির আশ্রয় নিচ্ছেন এবং গগনেন্দ্রনাথকে আহ্বান করছেন। দুটো প্রচ্ছদ আলাদা প্রচ্ছদ, দুটোতেই যেটা লক্ষণীয় যে প্রচুর কাঁটা তার, জাল, কিন্তু সেই জালের আড়ালে বিশাল বিশাল মেঘচুম্বী বাড়ি, আর তার উপর দিয়ে এই জালের বিস্তার। তার পেছনে যেটা প্রশান্ত পাল দেখিয়েছেন যে উনি মার্কিন যুক্তরাষ্ট্রে স্কাইস্ক্রেপারগুলো দেখে আতঙ্কিত হয়েছিলেন এবং দেখেছিলেন শক্তির একটা ভয়ঙ্কর স্পর্ধিত প্রকাশ। তাই ওই স্কাইস্ক্রেপারের সামনে জাল, তার মধ্যে থেকে প্রায় একটা বিস্ফোরণের মতো উঠে আসছে রক্তকরবী। একটা অসম্ভব ইমারতি নির্মাণের মধ্যে একটা শহর, সেইটাকে প্রতিষ্ঠা করছেন। তার মাঝখানে নানা রকম ভূমিতল, অর্থাৎ যেটা আধুনিক সমাজে আমরা দেখি, অর্থ বৈষম্যর মধ্য দিয়ে এই তলগুলো তৈরি করা হয়, ওপরে, মধ্যে, নিচে মানুষের অবস্থান, যেটা রক্তকরবীতে প্রবলভাবে উনি প্রকাশ করেন। আমি কিন্তু রক্তকরবীর রাজাকে রাজা হিসেবে দেখি না। লক্ষ্য করবেন যে রক্তকরবীতে একেবারে শেষে যখন বেরিয়ে আসেন রাজা, তখন বলেন যে এরা শুরু করে দিয়েছে সবকিছু, আমি জানতেও পারিনি। এবং কোথাও পুরো নাটকের মধ্যে সর্দার, মোড়ল ইত্যাদির সঙ্গে রাজার কোনো কথা নেই, কোনো যোগাযোগ নেই। রাজাও বন্দী তার ওই গবেষণা।
বিজ্ঞান ও প্রযুক্তির অগ্রগতির ফলে বিকশিত হল যন্ত্রসভ্যতা। একই সঙ্গে ফুটে উঠল যন্ত্র আর মানুষের মধ্যে কঠিন জটিল এক সম্পর্ক। রক্তকরবী তুলে ধরেছে যন্ত্রসভ্যতার সেই সব ক্ষত। যক্ষপুরীর বর্ণনায় পৌরাণিক অনুষঙ্গ যেমন পাই, তেমনই দেখি আধুনিকতার অবয়ব।
যক্ষপুরীর মধ্যে যক্ষ কথাটার পৌরাণিক যে চিহ্ন আছে তার সঙ্গে যেটা যুক্ত কিন্তু লৌকিক বিশ্বাসে যক্ষের ধন, অর্থাৎ কাউকে হত্যা করে তাকে ওই ধন রক্ষা করার জন্যে মাটির নিচে রেখে দেওয়া হয়। এটি কিন্তু যক্ষের ধনের লৌকিক পুরাণের অনুষঙ্গ। তাই যক্ষ শুধু নয়, তাই যক্ষপুরীর সঙ্গে কিন্তু ওই যক্ষের ধনের যক্ষও কিন্তু চলে আসে। অর্থাৎ কোথাও মৃত্যু, হত্যা ব্যবহার করা পুঁজিকে একটা শক্তিতে পরিণত করার জন্য।
নাটকের তো নানা রকম তত্ত্ব আছে, সেইগুলো তত্ত্ব মেনে হিসেব করে রবীন্দ্রনাথ হয়তো এই নাটকটি লেখেননি, ছক মিলিয়ে লেখেননি। তার মনে কতগুলো আইডিয়া এসেছে, যে আইডিয়ার মধ্যে পৌরাণিক এবং তার সময়ের যে রাষ্ট্র ব্যবস্থা, মানুষের যে জীবন ধারণ, মানুষ যেভাবে বেঁচে আছে, রাষ্ট্র ব্যবস্থা, সাধারণ মানুষ তাদের পরিচালনা করছে, তাদের ভালো মন্দর কথা, এই সমস্ত কিছুই দেখছেন। আবার পৌরাণিক কাহিনীগুলো থেকে অনেক কিছু ঘটনা পাওয়া যায়, অনেক সাধারণ মানুষও পাওয়া যায়, অনেক জ্ঞানী মানুষ, অনেক শক্তিশালী মানুষ, অনেক বড় বড় যোদ্ধা, বড় বড় রাষ্ট্রনায়ক তাদেরও পাওয়া যায়। সমস্ত কিছুই তার মাথায় রয়েছে। তার মধ্যেও শোষণ আছে, সেখানেও শাসন আছে, সেখানেও মানুষের দুঃখ আছে, দুর্দশা আছে, আবার সুখ আছে, আনন্দ আছে, ভালোবাসা আছে, সেখানেও সম্পদ রয়েছে, সেখানেও অভাব আছে, এই সমস্ত পুরাণেও আছে, আবার আমাদের বাস্তব জীবনের সমসাময়িক জীবনের মধ্যেও আছে। এই সবটাই একসঙ্গে রবীন্দ্রনাথের একটা অদ্ভুত নাট্য রচনার শৈলী তিনি হয়তো এটাতে আবিষ্কার করেছেন কিংবা গ্রহণ করেছেন, যেটা থেকে এই সব ছবিগুলোই কিন্তু হয়তো ছেঁড়া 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 ভাবে উঠে এসে একটা বড় ছবি তৈরি হয় মনুষ্য জীবনের এবং ইতিহাসের। সেই বড় ছবিটাই কিন্তু এই রক্তকরবীতে পাওয়া যায়। সেই বড় ছবিতে যার জন্যে আমাদের বর্তমান সময়কে আমরা খুঁজে পাই, আবার আমাদের পৌরাণিক জগৎকেও খুঁজে পাই, আমাদের অতীত যুগকেও খুঁজে পাই, এমনকি আগামী যুগের সম্ভাবনাটাকেও খুঁজে পাই। এই জাক্সটাপোজিশন খুব বড় শিল্পী না হলে করা খুব মুশকিল।
বহুরূপীর রক্তকরবী প্রযোজনাটি নিয়ে সে সময় দু একটি সংবাদপত্রের সমালোচক ও বিশ্বভারতী মিউজিক বোর্ডের কর্তারা অসন্তোষ প্রকাশ করেছিলেন। মূল পাণ্ডুলিপি থেকে সামান্য কিছু পরিবর্তন করে বহুরূপী মঞ্চস্থ করেছিল বলে। এ প্রসঙ্গে প্রতুল মুখোপাধ্যায়কে শম্ভু মিত্র বলেছিলেন,
শম্ভু মিত্র বললেন, আমাকেও পাথর ছুঁড়েছিল যখন রক্তকরবী নাটক করতে গিয়েছিলাম। কেউ বলেছে এ আবার নাটক হয় নাকি, এটা তো রবীন্দ্রনাথ পড়বার জন্যে লিখেছে।
নাটক এক হলেই যে পরিবেশন অভিন্ন হবে তা তো নয়। কেমন ছিল বিশ্বভারতীর প্রযোজনার রক্তকরবী? অধ্যাপক অমর্ত্য মুখোপাধ্যায়।
এই প্রযোজনায় নির্দেশনার কাজ করতে গিয়ে স্বাভাবিকভাবেই ছাত্রছাত্রীদের কাছ থেকে নানান প্রশ্নের সম্মুখীন হচ্ছিলাম। বিশ্বভারতী এবং শান্তিনিকেতনে রক্তকরবী সম্পর্কে যে ধারণা, এই সব কিছুকে আমরা আবশ্যিকভাবে এবং প্রাথমিকভাবে সরিয়ে রেখেছিলাম। আমরা চেয়েছিলাম রক্তকরবীকে একশো বছর পরে এমনভাবে দেখতে যেখানে ওই ভূমিকায় যে আছে কর্ষণজীবী এবং আকর্ষণজীবী মানুষের বিরোধ, সেই বিরোধের জায়গাটাকে একটু বুঝে নিতে চাইছিলাম। এবং এতে আমরা অতিরিক্ত কিচ্ছু সংযোজন করিনি, প্রয়োজনীয় সম্পাদনাটুকু করেছি এবং পুরো ঘটনাক্রম একটি জালের আড়াল ওই সাদা কালোর পর্দা দিয়ে ছায়ায় রাজাকে রেখে তার শরীরে কিছু বিভঙ্গকে দর্শকের সামনে একভাবে প্রকাশ করতে চেয়েছি। বাকিটা তো জালের বাইরে, মঞ্চে নন্দিনী, ফাগুলাল, চন্দ্রা যে যার জায়গা মতো রয়েছে। আমার বারবার মনে হয়েছে রবীন্দ্রনাথ যেহেতু মুক্তমঞ্চের নাটকের অভিনয়ের চর্চা করেছিলেন শান্তিনিকেতনে, যক্ষপুরী হল যেন প্রসেনিয়াম মঞ্চের মতো, আর মুক্তমঞ্চ যেন।
দর্শকদের কাছে যেটা মনে হয়, এই যক্ষপুরীটা হচ্ছে মাটির নিচে, কারণ ফাগুলাল কিংবা অন্যরা যারা খনিজ শ্রমিকরা, খোদাইকররা নিচে যাচ্ছে, আমরা দেখতেই পাচ্ছি নিচে থেকে তারা উপরে উঠে আসছে। অর্থাৎ এখানে যক্ষপুরীটাও ওই রকম পৌরাণিক অনুষঙ্গে ভাবতে পারি, সেটা মাটির নিচেই আছে, যেখান থেকে ধনরত্ন খুঁড়ে পাওয়া যায়। সুতরাং এটা স্পষ্ট হয়ে ওঠে যে খালেদ চৌধুরী যেভাবে মঞ্চের সামনে, মঞ্চ থেকে দেখতে গেলে মঞ্চের বাঁ দিকে, দর্শকদের চোখে দেখতে গেলে ডান দিক থেকে তারা মঞ্চে ওঠে এবং মনে হয় একটা নিচু জায়গা থেকে উঠে আসছে তারা, এবং ওই দিক দিয়েই তাদের প্রবেশ এবং প্রস্থান। সুতরাং ওই দিক থেকে যে সোনা তুলে আনছে তারা নিচের খনি থেকে, সেটা বোঝা যাচ্ছে। এইরকম হচ্ছে, এটাকে যক্ষপুরী বলে ধরতে পারি। এবং সেই শহরের উপরিস্তরে রাজার প্রাসাদ এবং অন্যান্য মন্ত্রী, অন্য অন্যান্য যারা বাহিনী আছেন, এখনকার প্রেক্ষিতে বলা যায় উচ্চপদস্থ কর্মচারীদের জন্য যে কোয়ার্টার্সগুলো থাকে মঞ্চের বাঁ দিকে, সেই কোয়ার্টার্সগুলো রয়েছে শ্বেতপাথরের উঁচু উপরে উইং এর পাশে চলে গেছে। পোশাকের মধ্যে রাজার মন্ত্রী যিনি, প্রধান অমাত্য, মানে বড় সর্দার, তার পরনে ছিল নেহেরু যেরকম পরতেন গলাবন্ধ এক ধরনের লম্বা শেরওয়ানি, ঠিক সেই রকম ছিল, এবং এখানে একটা ফুলও ছিল।
রক্তকরবী জুড়ে সঞ্চারিত নন্দিনীর প্রাণশক্তি।
সে সবুজ, কিন্তু তার মধ্যে তার আর একটা রঙও আছে। তাকে যে ভালোবাসে এমন একটি বীর পুরুষ এবং প্রেমিক রঞ্জন, তার যে প্রাণের রং, ভালোবাসার রং নন্দিনীকে দিয়েছে, এবং নন্দিনী সেই ফুলের গয়না পরে এখানে।
বিশ্লেষণের আহ্বান জানায় প্রতিটি চরিত্র। পরিবর্তনের কাণ্ডারি রঞ্জন, আর রাজা নিষ্ঠুর তবু অসহায়, কর্কশ অথচ অন্তরের অনিশ্চয়তায় কোমল।
কিভাবে তাকে গড়েছেন রবীন্দ্রনাথ? অরিন্দম চট্টোপাধ্যায়।
কুড়ি সালের পর থেকে বাইশ তেইশ এই সময়টা রবীন্দ্রনাথের মনের মধ্যে নানান রকমের যাকে বলে ক্ষোভ, চিন্তা, সংশয় এসব। তার কয়েক বছর আগে সোভিয়েত ইউনিয়নের ঘটনা ঘটেছে, উনি যাননি তখনও, কিন্তু সমস্ত খবর শুনছেন। এবং সেই সময়কার পৃথিবীর অবস্থা, গরিব মানুষ এবং বড় লোক তাদের দ্বন্দ্ব, সেই দ্বন্দ্ব কিভাবে একটা নাটকের মধ্যে, একটা লেখার মধ্যে তিনি নিয়ে আসবেন সেটা অনেকবার ভেবেছেন। বলছেন রবীন্দ্রনাথ যে রাবণ এবং বিভীষণ, পাপ এবং পাপের মৃত্যুবান, এই দুটোর যে দ্বন্দ্ব রামায়ণের মধ্যে আছে, এখানে এক দেহেই রাবণ ও বিভীষণ এইটা দেখানো হয়েছে। রাজার মধ্যে যে দ্বন্দ্ব, রাজার মধ্যে যে আকুলি বিকুলি, সে খাঁচার মধ্যে বন্দি রাজা, তার থেকে বেরোনো, নন্দিনীর সঙ্গে তার সম্পর্ক, এইসব।
রক্তকরবী নাটকের পরিকল্পিত নগরী যক্ষপুরীর সীমানার বাইরে একটি গ্রাম সভ্যতাও রয়েছে। তাই যক্ষপুরীর বাসিন্দারা যেমন বিভিন্ন সামাজিক স্তরের প্রতিনিধি ও আদর্শ হয়ে নাটকে এসেছে, তেমনি রক্তমাংসের মানুষও হয়ে উঠেছে তারা।
এদের কাছে না যে সমাজ সমাজ বলে পরিচিত, আর আমরা নাটকে যে সমাজকে দেখছি এটা ভিন্ন আর একটা সমাজ। এই সমাজটা কিন্তু আসলে রয়েছে জালের ওপারে। যে সমাজকে আমরা ঘৃণা করছি আর যে সমাজকে আমরা ঘর বাঁধার জায়গা দেখছি, অর্থাৎ পথ, ফসল ক্ষেত, কখনো ফাগুলালের ঘর ইত্যাদি, এই জীবনটা বোধহয় ততটা সামাজিক জীবন নয়। এরা আসলে কোথাও গোপনে প্রস্তুত হয়ে উঠছে ওই অন্যতর সমাজকে গড়বার জন্যে। এদের প্রত্যেকের মধ্যে একটা বিপ্লব কাজ করছে। সেই বিপ্লব কাজ করার কারণ এরা আসলে ব্যক্তিগতভাবে প্রত্যেকেই যা চায় তা পায় না, পায় না বলেই এরা তখন একে একে গোষ্ঠীবদ্ধ বা সমবেত হতে থাকে। চরিত্রগুলোকে আপাতভাবে মনে হতে পারে আদর্শের, মনে হতে পারে একেবারেই সাধারণ জীবন থেকে উঠে আসা। আমার আপনার কেমন মনে হচ্ছে এটা তো নির্ভর করছে আমাদের রিডিং থেকে। অর্থাৎ মনে মনে যখন পড়ি তখন আমি আসলে আমার চিন্তা ভাবনা, আমার অভিজ্ঞতা দিয়ে পড়ি। শম্ভুমিত্র এসে আমাদের দেখালেন আমরা শুনব কিভাবে। যখন অন্যের কাছে শুনি তখন আসলে অন্যের সুর এবং অন্যের স্বরে সেই চরিত্র জীবন্ত হতে পারে। যখন আমরা দেখলাম যে চরিত্রগুলো অভিনয় করছে, এই চরিত্রটা সত্যি করে যে কথাবার্তা বলে তাতে চরিত্রগুলো একেবারে আমাদের মধ্যে অবস্থান করে। নন্দিনীর মুক্তির আকাঙ্ক্ষা, রাজার সীমাবদ্ধতা, বিশুর অসহায়তা, কিশোরের প্রাণ দেবার এত উদ্বেল একটা উৎসাহ, রঞ্জনের প্রেরণা দেবার ক্ষমতা, ফাগুলালের সারাদিনের ক্লান্তির পর অবসরে একটু মত্ত হয়ে ওঠা, কখনো বা অবসাদের মধ্যে চলে যাওয়া, চন্দ্রা তার নিজের ঘরের কাজটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকলেও সেটা সামলে নিয়ে সমাজে আর পাঁচজন কি করছে না করছে সেই জিনিসগুলির প্রতি কৌতূহল, সর্দারদের সবসময় সর্দারি করবার জন্যে অন্যদের ভুল ত্রুটি সমালোচনা, বিবাদ, সংঘাত করতে চাওয়া, এগুলো কিন্তু আসলে যে দোষে গুণে মানুষ যাকে বলে, এই একজন মানুষের মধ্যেই এই সব চরিত্রের গুণ থাকতে পারে। ফলে এদের মানুষ হিসেবে বুঝতে অসুবিধে হওয়ার কারণ নেই। আমি যদি আমার দর্শনের মধ্যে তত্ত্ব দিয়ে, আদর্শ দিয়ে কাউকে দেখতে চাই, তাহলে তিনিই আদর্শ।
রক্তকরবী নাটকে মোট আটটি গান আছে। নাটকে গানের ব্যবহার ও ব্যঞ্জনা সম্পর্কে সংক্ষেপে শুনে নেব।
রবীন্দ্রনাথ তার নাটকে কিন্তু গানকে কখনোই ড্রামাটিক রিলিফ হিসেবে ভাবেননি। রবীন্দ্রনাথের মনে হয়েছে যে গান নাটককে আরও এগিয়ে দেবে, চরিত্রের আন্তরিকতা, আত্মিক বিকাশের ক্ষেত্রে গান অনেক প্রাসঙ্গিক হয়ে উঠবে এবং ক্রমশ নাট্য পরিণতি দেবে।
রক্তকরবী নাটকের অধ্যাপক বলেন,
আমি আর কি করব, আমি আমি এর রঙের তত্ত্বটি বোঝবার চেষ্টা করি, জানেন, রঙের তত্ত্বটি বোঝবার চেষ্টা করি।
আর সংলাপের সূত্র ধরে অনুষ্ঠানের শেষ লগ্নে এসে আমরা বুঝে নিই রক্তকরবী নাটকের নামকরণের সার্থকতা এবং নাটকের সমাপ্তিতে বাস্তব অবাস্তব পরাবাস্তবের প্রকট তবু অধরা মিশেলকে।
একদিকে এই একটা বিরাট আধুনিক নাগরিক বিজ্ঞান প্রযুক্ত একটা সমাজ ব্যবস্থা, একটা রাষ্ট্র ব্যবস্থা, সেইটাকে অস্বীকার করে যদি একটা শক্তি যেটা প্রকৃতির মধ্য থেকে উঠে আসবে এবং এটাকে নাড়িয়ে দেবে, শিকড় থেকে উঠে এসে এই পোক্ত বাড়িগুলোর ভিতটাকে নাড়িয়ে দেবে, রক্তকরবীর ওই উদ্গম এবং তার উদ্ভাস, সেইখানে উনি রক্তকরবীর একটা প্রতীক, একটা চিহ্ন বলুন, যে জন্য কিশোর এবং রক্তকরবীকে নিয়ে আসেন শেষ ভাষ্যে, যেখানে কিশোরের কিন্তু দৃপ্ত অভিপ্রায় ঘোষণা যে আমি ওই জঞ্জালের ভেতর থেকে এই সমস্তকে অস্বীকার করে কিন্তু রক্তকরবীটা ফুটে ওঠে, সেইখান থেকে আমি ছিনিয়ে আনবো রক্তকরবী তোমার জন্য রোজ।
যা আমরা রোজ দেখি সেরকমই সব হবে কেন? সুররিয়ালিজম হোক না, কিন্তু মনের মধ্যে নেওয়ার মতো মগজ তো আমাদের তৈরি।
শুনলেন প্রামাণ্য অনুষ্ঠান শতবর্ষ ছুঁয়ে রক্তকরবী। সাক্ষাৎকার সংগ্রহ ও ভাষ্যপাঠ শ্রাবণী মুখোপাধ্যায়। সম্পাদনা ও প্রযোজনা ড মানস প্রতিম দাস। অনুষ্ঠানে ব্যবহৃত রক্তকরবী নাটক আকাশবাণীর সংগ্রহশালা থেকে গৃহীত। Akashvani Maitree.